হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব কিভাবে এক ক্লিকেই ফোনে ডিলিট হয়ে যাওয়া সমস্ত কল লিস্ট বের করা যায়। তাহলে চলুন আমরা দেখে আসি। প্রথমে চলে যাব আমাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সার্চ করব E two P D F. E two P D F লিখে আমরা সার্চ করার পরে এই অ্যাপসটি আমরা ডাউনলোড করব। সময় বাঁচানোর জন্য আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। এই অ্যাপসটিতে এখন আমরা প্রবেশ করব। এই অ্যাপসটি ক্লিক করার পরে শেষে যেই ক্লিক টু কন্টিনিউ লেখা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা চাইলে সমস্ত কল রেকর্ড আমরা নিয়ে আসতে পারবো, অথবা এস এম এসগুলো নিয়ে আসতে পারবো, অথবা আমাদের ফোনের কন্ট্যাক্ট লিস্ট সবগুলো নিয়ে আসতে পারবো। এখন আপাতত আমরা ফোনের কল লিস্ট নিয়ে আসব, তাই আমরা জেনারেল কল লগ এখানে ক্লিক করব। এরপর এখানে দুই হাজার চব্বিশ সাল চোদ্দোই আগস্ট থেকে নিয়ে দুই হাজার পঁচিশ সাল চোদ্দোই আগস্ট পর্যন্ত যত কল লিস্ট আমাদের আছে ডিলিট হওয়া সমস্ত কল লিস্ট নিয়ে আসতে পারবো। আপনি চাইলে সমস্ত কল লিস্টও নিয়ে আসতে পারবেন, আবার চাইলে শুধুমাত্র ডায়াল কলের লিস্ট নিয়ে আসতে পারবেন, আবার চাইলে শুধুমাত্র মিসড কল এর লিস্ট আনতে পারবেন। এখন আমরা সমস্ত কল লিস্ট যেহেতু আনবো, তাই আমরা কল লগ ডিটেলস এখানে ক্লিক করব। এরপর ইন্টার ফাইল নাম টু সেভ, এখানে আমরা যে কোনো একটি নাম দিয়ে দিব। তো আমি দিলাম C A double L call. এরপর আমরা ক্লিক করব এক্সপোর্ট টু পিডিএফ। এখানে ক্লিক করার পরেই আমাদের কাঙ্ক্ষিত সেই লিস্ট চলে আসবে। আমাদের সামনে সমস্ত কল লিস্ট চলে আসছে। এই লিস্ট আপনি যে কারো ফোন থেকেই সহজেই বের করতে পারবেন। কোন নাম্বার থেকে কত তারিখে কয়টা বাজে কত মিনিট কথা বলা হয়েছে সমস্ত কিছু এখানে উল্লেখ আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।